বর্তমানে টাকা দিয়ে কিছু কিনে তারপর ফেলে দেওয়াটা অনেক কষ্টসাধ্য হয়ে যায়। আমাদের মধ্যবিত্ত, নিম্নবিত্ত আমরা যারা আছি তাদের জন্য এটা অনেকটা কষ্টকর। আজকে এমন একটা রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো যেটা এতটা মজাদার হবে আর এটাতে আপনার অনেকটা সাশ্রয়ী হবে। দেখা যায় অনেক সময় আমরা অনেক কিছু ফেলে দেই, কিন্তু সেইটা যদি একটু প্রসেসিং করে একটা উপকরণ দিয়ে ভালো একটা রেসিপি তৈরি করা যায়, বাসায় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। এটা নাস্তা হিসেবেও পরিবেশন করতে পারবেন আর ভাতের সাথেও এটা পরিবেশন করতে পারবেন। তো আজকে রেসিপি করে দেখাবো চিংড়ি মাছের মাথা দিয়ে কোপ্তা। তো চলে যাচ্ছি মূল পর্বে। প্রথমে কোপ্তা তৈরি করার জন্য এখানে আমি সামান্য তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা হালকা গরম হয়ে আসলে এখানে চিংড়ি মাছের যে মাথাগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। অনেক সময় দেখা যায় এই ছোট চিংড়ি বা মাঝারি চিংড়ির মাথাগুলো কিন্তু আমরা ফেলে দেই, কারণ কোনো কাজে আসে না দেখে এগুলো দিয়ে কোনো কিছুই করা হয় না। আজকে এই রেসিপিটা করে দেখাচ্ছি, তারপর থেকে আপনাদের এই মাথা ফালানোর প্রশ্নই উঠবে না, কারণ এতটা মজা হয় এই রেসিপিটা। আর খুব অল্প সময় করা যায়, আর বোঝার কোনো উপায় নেই যে এটা চিংড়ি মাছের মাথাটা দিয়ে করেছেন। এখন ভালো করে একটু ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর এটা যখন একদম সুন্দর লাল হয়ে আসবে তখন এক এক করে আমি উপকরণগুলো দিতে শুরু করব। এখানে প্রথমে আমি গোটা কয়েকটা কাঁচামরিচ আর গোটা কয়েকটা শুকনো মরিচ দিয়েছি, একটু ভেজে নিচ্ছি এই চিংড়ি মাছের মাথার সাথে। আর এখানে কিন্তু কোনো চিংড়ি মাছ নেই, সবগুলো হচ্ছে চিংড়ি মাছের মাথা, একটু দেখে বুঝতে পারছেন। আমি এখানে সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আপনারা পরিমাণ যদি জিজ্ঞেস করেন, এখানে ওয়ান ফোর টিস্পুন লবণ দিয়েছি, সামান্য লবণ, আপনারা আপনাদের পরিমাণ বুঝে তারপর দিয়ে নিতে পারেন। এখন একটু ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। কিছুটা ভাজা হয়ে গেলে এখানে মসুরের ডাল দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতো। আর এই ডালটা অবশ্যই একটু ভিজিয়ে রাখতে হবে। আমি দশ থেকে পনেরো মিনিট আগে এই ডালটা ভিজিয়ে রেখেছিলাম। এই ডালটা যদি ভিজিয়ে রাখা হয় তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, আর যে কোপ্তাটা তৈরি করব বা পেঁয়াজুটা তৈরি করব সেটা অনেক সফট হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। এখন আমি এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকেও একটু হালকা করে ভেজে নিব, একটু পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে সরিষার তেলটাও ইউজ করতে পারেন, আমি সাদা তেল দিয়ে করে নিচ্ছি। ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এভাবে ব্লেন্ডারের জারে আমি তুলে নিয়েছি। এখানে হাফ কাপের থেকে একটু কম আটা নিয়েছি আর একটু বিট লবণ নিয়েছি ওয়ান থার্ড টি স্পুন। তারপর ব্লেন্ড করে নিয়েছি আমি। এরকম একটা লুক চলে এসেছে। এখন আমি পাত্রে ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু পাটায় পিষেও নিতে পারবেন। ব্লেন্ডারে আমার কাছে সুবিধা হয় তাই আমি ব্লেন্ডারে করে নিয়েছি। এখন আমি এ পর্যায়ে ভেজে নিব এটা। এজন্য চুলায় ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এ পর্যায়ে কোপ্তাগুলো সুন্দর শেপ করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু গোল গোল শেপেও দিতে পারেন, আপনাদের পছন্দের শেপে দিতে পারেন। আমার যেরকম সুবিধা হয় আমি সেরকম করে দিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু মুচমুচে হয়, খেতেও দারুণ লাগে। বিকেলের নাস্তার সাথেও এটা পরিবেশন করতে পারেন, সবাই অনেক বেশি পছন্দ করবে। আর এটা টেস্টটা সত্যি অসাধারণ হয়, বাসায় যখন তৈরি করবেন তখন বুঝতে পারবেন। এখন আমি একটু উল্টে দিচ্ছি। এক সাইড এরকম কড়া লাল ভাজা হয়ে গেলে তারপর অন্য সাইড উল্টে দিতে হবে। এই পেঁয়াজুটা বা কোপ্তাটা কিন্তু অনেকটা সফট, দেখেই অবশ্যই বুঝতে পারছেন। আপনারা চাইলে আরও একটু আটা মিশিয়ে একটু হার্ড করে নিতে পারেন, কিন্তু তার কোনো দরকার নেই। এভাবেই এর ফিডব্যাকটা খুব ভালো আসে। এখন আমার দুই সাইড সুন্দর করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তুলে নিয়ে আপনাদের সাথে পরিবেশন করছি। তো কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। যাদের কাছে বেশি ভালো লাগবে তারা আমার ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এই যে পরিবেশন করেছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে একদম দোকান থেকে কেনা পেঁয়াজুর মতো। আর এই পেঁয়াজুর স্বাদটা অনেকটা মজার, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, ফিডব্যাকটা আমার সাথে শেয়ার করবেন যে কেমন হয়েছিল। আপনাদের সুবিধার্থে আমি একটা ভেঙে দেখাচ্ছি এটার ভিতরটা কেমন। দেখতেই পাচ্ছেন ভিতরটা কত সুন্দর হয়েছে। আজকের রেসিপি এই পর্যন্তই। নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।